ওয়ার্ড কোঅর্ডিনেটরকে স্বৈরাচারী বলে প্রচার করায় বিক্ষোভ ওয়ার্ডবাসীর। ঘটনা রায়গঞ্জ পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের। ঘটনার সূত্রপাত গত ছাব্বিশ এপ্রিল লোকসভা নির্বাচনের দিন থেকে। ওই দিন ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারীর বিরুদ্ধে শ্রীবাস ঢালি নামে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ ওঠে। পরে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার কিছু বাসিন্দা ওয়ার্ড কোঅর্ডিনেটরের বিরুদ্ধে স্বৈরাচারিতার অভিযোগ আনেন এবং গণস্বাক্ষর সম্বলিত অভিযোগপত্র প্রশাসনের বিভিন্ন স্তরে প্রদান করেন। বর্তমানে ওই কার্যকলাপের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে বিভিন্ন পুজোর অনুষ্ঠান আয়োজিত হয় দেবপুরী সংলগ্ন ওয়ার্ডটিতে। শনিবার দেবপুরী প্রাঙ্গণে একটি সাংবাদিক সম্মেলন করে ওয়ার্ডের বাসিন্দারা জানান, কোঅর্ডিনেটর অসীম ওরফে নদ অধিকারী সমস্ত রকমভাবে তাদের পাশে আছেন, কাজেই বিপক্ষের তোলা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। অসীম অধিকারী এই বিষয়ে সাংবাদিকদের জানান, কিছু বিরোধী মানুষজন তাকে বদনাম করার লক্ষ্য নিয়েই এই সব কাজ করছেন এবং এলাকাবাসীর ওপর অত্যাচার করছেন। সেদিন স্থানীয় বাসিন্দা শেফালি দাস কি বলেছেন শুনুন।
নাম আপনার?
আমার নাম শেফালি দাস।
প্রেস মিট ডাকলেন কেন?
হ্যাঁ, আমি প্রেস মিট ডাকলাম কেন, মানে আমাদের এখানে কমিশনারকে বলা হয়েছে সে নাকি স্বৈরাচারী, কিন্তু আমার সাথে যে ঘটনাটা ঘটেছে স্বৈরাচারী কাকে বলে সেটা আমি এখানে বলতে চাই। হ্যাঁ, আমার সাথে আমাদের এখানে যে রাধা গোবিন্দ মন্দির আছে, সেখানে যখন মন্দিরটা ওদের হাতে চলে যায়, ওখানে কিছু ছেলেপেলে আছে, তাদের হাতে যখন মন্দির যায় সন্ধ্যাবেলা করে এত অত্যাচার হইতো, মানে বাড়িতে থাকতে পারতো না, ছেলেপেলে নিয়ে আমি থাকতে পারতাম না।
কি ঘটেছে?
আমাদের সাথে আমরা নবদাকে কাউন্সিলরকে আমরা খুব ভালোবাসি, ওর জন্য আমাদের সাথে এটা হিংসায় করতো বেশি করে, আমার ছেলেপেলেকে নিয়ে থাকতে দিত না। আমার স্বামী একদিন এসে বলেছে যে এখানে রাত্রেবেলা করে তোরা চিল্লাচিল্লি করিস কেন, তোরা চুপচাপ থাকতে পারিস না, ভদ্রভাবে থাকতে পারিস না। তখন ওরা ওদের বাড়ির থেকে ওরা ওগুলো প্ল্যান করাই ছিল যে ওরা যখনই কেউ কিছু বলবে তখনই তাকে মারা হবে। ওরা বাড়ির থেকে চার পাঁচজন এসে আমার স্বামীকে গলা চিপে ধরে, তখন গলা চিপে ধরে আমি তখন ছাড়াইতে যাই, তখন ওদের বাড়ির থেকে দুটা ছেলে এসে আমার নাইটি টাইটি এমন করে ছিঁড়ে দেয়, শিবাস ঢালি আর ওর জামাই, ওর জামাইয়ের নামটা তো আমি মনে নাই, ও বোঝো সাহা, হ্যাঁ বোঝো সাহা।
কবে করেছে?
ওরা আমার নাইটিটা টাইনি এমন করে ছেড়ে, আমি তখন ওখানে এত চিৎকার করে কাঁদি, কিন্তু একটা লোকও পাশের থেকে মানে আমার পাশে আসে না, যে কেউ একটা প্রতিবাদ করে না যে একটা মেয়ে নাইটিটা ছিঁড়ে দেয়, এত বড় অসম্মান এই পাড়াতে হয়। মানে আমি নিজেই মানে এখনো পর্যন্ত এটুকু মানে ভাবে পাই না, কিন্তু আমাদের কমিশনার এতটাই ভালো, খালি নওদা আমাকে সাপোর্ট করেছে বলে যে বলছে তুই ওগুলা থেকে বন্ধ কর, একদিন এই দিন আসবে আমি তুলে ধরবো তোর এই জিনিসটা, তোর অন্যায়ের প্রতিবাদটা আমি ঠিকই করে দিব। কিন্তু এই ঘটনাটা আমার সাথে অনেকদিন আগেই হয়েছে, কিন্তু ওরা আমাকে ভয় দেখাইছে।
আপনি অভিযোগ করেছিলেন সেই সময়?
আমি অনেক জায়গায় গেছিলাম কিন্তু আমি পাইনি, বুঝলা তো। ওরা আমাকে অনেক ভয় দেখাইছে।
কোথাও লিখিতভাবে অভিযোগ করেছিলেন?
যখন আমাদের এখানে না লিখিতভাবে অভিযোগ করা হয়নি, আমাকে যে আমাকে যেতে দেয়নি।
আজকে এতদিন পরে আপনি এই বিষয় নিয়ে সোচ্চার হলেন কেন?
আমার আমি কেন টর্চার হলাম যে আমার কমিশনারকে যখন বলেছে যে উনি স্বৈরাচারী, কিন্তু স্বৈরাচারী কাকে বলে সেটা তো আমি জানি না।
এতদিন
তোরা তো তোরা তো করেছিস সেটা। আমার ই হলো তোরা বললি যে আমাদের বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালায় দিবে, এটা গায়ত্রী সরকার বলেছিল। তারপরে কতগুলো ছেলে পেলে নিয়ে তখন আমাদেরকে মারতে আসছিল।
কেন এটা ঘটনা কখন থেকে?
একটু মনে হয় এতদিন তো করা হয়নি, নওদা আমাদের থেকে একটু ইচ্ছে ছিল জন্য আমরা করতে পারিনি, আমরা সাপোর্টটা পাইনি, ওর জন্য আমরা করে দাঁড়াতে পারিনি।
আপনারা সবাই কোন রাজনৈতিক দল করেন এখানে?
হ্যাঁ, আমরা এখানে সবাই ইসে তৃণমূল করি।
আর যারা যাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ তারা কোন দল করে?
তারা কংগ্রেস করে।
তারা তৃণমূলের সঙ্গে যুক্ত না?
না।
তারা কারা? তারাটা কারা?
ওই তো পল্টু টল্টু, তারপরে ওই যে বিকাশ টিকাশ, এরা এরা সবাই, ওই যে গাত্রী সরকার, শিবাস ঢালি, এরা সবাই থাকে মন্দিরে। এরা মেলা করতে নিয়েও বহুত অন্যায় করেছে, দড়ি টাঙ্গায় টাঙ্গায় রাখছে রাস্তা দিয়ে, আমরা যেতে পারি নাই, আমাদের সাথে এত ক্যাচাল করার তাল করেছে।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই আমাদের কাউন্সিলরকে যে এইসব বলা হচ্ছে, তো- তো আমাদের কাউন্সিলর কি ওটা না তোরা?
আপনারা এখন কি করবেন, মানে এখন কি চাচ্ছেন?
আমরা প্রতিবাদ চাচ্ছি যে অন্যায়গুলো দিনের পর দিন চলছে এখানে, সেই অন্যায়টার প্রতিবাদ হোক।
পুলিশের ভূমিকা কেমন?
পুলিশের ভূমিকা তো আমি বলতে পারবো না, পুলিশের কাছে আমি এখনো যাইনি, আমাকে যেতে দেওয়া হয়নি।
তো আপনার সাথে এত বড় একটা ঘটনা ঘটার পর আপনি পুলিশের দ্বারস্থ হননি কেন?
তখন আমি ভয়ে যেতে পারি নাই, কারণ আমাদের আমার না, আমার কাউন্সিলর সেই সময় কাউন্সিলরের প্রজেক্টে ছিল না, তখন তারও একটা ই ছিল, ওর জন্য আমরা ভয়ে যেতে পারি নাই।
তো সেই সময় কাউন্সিলরের দ্বারস্থ হননি? সেই সময়
আমার বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালাই দিবে, আমি তো একা একা।
তো পরবর্তীতে কাউন্সিলর যখন এসেছে তখন কাউন্সিলরকে জানাননি কেন?
হ্যাঁ, কাউন্সিলরকে আমি জানিয়েছি সেগুলো, সেগুলো কাউন্সিলর সব জানেই কথাগুলো।
এদিন পঁচিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শ্রাবণী সূত্রধর কি বলেছেন শোনাবো।
যে আপনার নাম এবং
আমার নাম শ্রাবণী সূত্রধর।
কি হয়েছে ঘটনা?
কোন ওয়ার্ডের বাসিন্দা?
আমি পঁচিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ঠিক আছে। তো আমাকে হচ্ছে আমার ওয়ার্ডের কমিশনার আমাকে একটা ঘর দিয়েছিল। তো আমার স্বামীকে নিয়ে ওই দিন রাত্রেবেলা আমি বাপের বাড়িতে ছিলাম, তো সেই কারণে আর কি আমার শ্বশুর বাড়িতে আমি আমাকে আমার স্বামী নিয়ে আসতে চেয়েছিল, তো আমাকে নিয়েও এসেছিল। নিয়ে আসার পরে আমার শ্বশুরবাড়ির সামনে গেটের সামনে এসে দাঁড়িয়েছি, সেখানে চায়না নাগ বলে এক মহিলা আছে, চায়না সরকার, সেই চায়না সরকার প্লাস আমার শাশুড়ি আরো অনেক অনেক মহিলা আছে, তারা আমাকে ঢুকতে দিবে না বাড়িতে, ওর ছেলেকে খালি বাড়িতে ঢুকাবে, আমাকে ঢুকতে দিবে না। সেই কারণে আমাকে আমার স্বামী বাড়িতে রেখে একা এসে রাত্রেবেলা এখানে ওর সাথে বেধড়ক ভাবে খুব মানে বহুত রকমের ভাবে অত্যাচার অন্যাচার হয়েছে। হওয়ার পরে ওকে মারধর করেছে। এবার মারধর করার পরে আমার স্বামী রাত্রেবেলা সুসাইড করে। এবার সুসাইড নিজে থেকে করছে না ওকে মেরে কেউ ঝুলিয়ে দিয়েছে সেটা কিন্তু আমি জানতে পারিনি আজও পর্যন্ত। তো তার সূত্রে আমি সকালবেলা মানে আসবো এখানে, এই খবর পেয়ে আমি আসতে চেয়েছি। আসার পরে নাকি শুনছি নানান ধরনের, আমি এখানে আসলে আমার মানে আমাকে বেধড়ক মার মারবে, বাড়িতে ঢুকতে দিবে না, আমার স্বামীকে মানে আমাকে মানে নানাভাবে আমাকে দিয়ে আমার মাকে দিয়ে নানাভাবে মানে বাজে বাজে কথা বলেছে। আমি বিয়ে করে চলে গেছি, হ্যান করছি ত্যান করছি, সেই কারণে নাকি আমার উপরে সবকিছু ব্লেম দিয়ে মানে আমার মানে কেসটাকে ঢাকতে চেয়েছিল। এবার সেই ক্ষেত্রে আমি গিয়ে আমি থানায় একটা কেস করেছিলাম, তো করার পরে সেই সূত্রে আমি কোনো রকম কোনো সাপোর্ট পাইনি থানা থেকে এখন পর্যন্ত। তো এবার আমি সেটাই বলতে চাইছি যে আমার স্বামী কি জন্য মারা গেল, কেন মারা গেল, এবার ও নিজে মরেছে না অন্য কেউ ওকে মেরে ঝুলিয়ে দিয়েছে, সেটার আমি সাপোর্ট চাই। আমি পঁচিশ নম্বর ওয়ার্ডের থেকেও সাপোর্ট পেয়েছি, আরও চাই, ঠিক আছে। আমার মহিলাদেরকে নিয়ে আমি যতদূর এগোনোর দরকার আমি এগোতে চাই।
চায়না সরকারটা কি?
চায়না সরকার আমার শ্বশুরবাড়ির সামনে মানে একটা বাসিন্দা।
ঘটনাটা কবে ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল হচ্ছে সতেরো তারিখ, সতেরো পাঁচ দু হাজার তেইশে মনে হয়, তেইশে না চব্বিশে।
হ্যাঁ, সতেরো পাঁচ দু হাজার তেইশের ঘটনা, সকালবেলা সাড়ে ছটা।
প্রায় এক বছর পরে আপনি প্রেস মিট করছেন কেন?
এক বছর হয়ে গেল, আমি যার জন্যই এটা প্রেস মিট করতে আসছি যে আমি এক বছর আন্দাজে কোনো রকম কোনো আমি কিছু সাপোর্ট পাচ্ছি না, আর কোনো কিছু আমি জানতে পারছি না। আমার দুটো বাচ্চাকে নিয়ে আমি একদম নাজেহাল হয়ে পড়েছি। আমি খেটে খেতে খেটে খেতে হচ্ছে আমাকে এখন, ঠিক আছে? আমি কি করে দুটো অভিযোগটা আমার শ্বশুরবাড়ির দিকে, প্লাস চায়না নাগ বলে একটা মহিলা, চায়না সরকার বলে একটা মহিলা আছে তার দিকে, যে সে সব কিছু নিয়ে।
অভিযোগটা কাদের দিকে? চায়না সরকার। তার বিরুদ্ধে কি অভিযোগ দায়ের হয়েছে?
হ্যাঁ, অভিযোগ দায়ের হয়েছে, হ্যাঁ দিয়েছি,
চায়না সরকারের নাম দিয়ে?
পুলিশ প্রশাসনকে কাছে জানিয়েছেন?
সব কিছু করা হয়েছে। হ্যাঁ,
তাহলে আহ, পুলিশ প্রশাসন এখনো অ্যাকশন নেয়নি, সেটাই বলতে চাইছেন?
না কোনো রকম আমি অ্যাকশন পাইনি। এবাদেও আমাকে থানায় মিউচুয়াল করতে ডেকেছিল একদিন, ঠিক আছে, কেসটা করার পরে। তো এবার থানায় মিউচুয়াল করার পরে এখানে আমার শাশুড়ি, চায়না সরকার, আরো অনেক মহিলা নিয়ে গেছিল। ওখানে গিয়ে পুলিশ নানানভাবে আমাকে মানে বাজে বাজে কথা, হ্যান ত্যান দুনিয়ার উল্টাপাল্টা কথা বলছে, আমাকে কোনো কোনো কথা তুলে ধরতে দেয়নি, ঠিক আছে? ওই চায়না সরকার আমার শাশুড়ি কোনো কথা বলছিল না, মানে আমার শাশুড়ির জায়গাটা ওই চায়না সরকার নিয়ে নিয়েছিল। এবার কি আমি বলছিলাম পুলিশের সামনে যে আমার ছেলে মেয়ে, আমার কোনো কিছু চাই না, আমার একটাই দাবি, আমার ছেলে মেয়ে যেন ভেসে না যায়, আমি যেন করে খেতে পারি কিংবা ওই বাড়িতে থাকতে পারি, সেরকম একটা সুযোগ সুবিধা আমাকে করে দিতে হবে। এবার ওই চায়না সরকার বলে এখান থেকে ওঠো, আমার শাশুড়ির হাত ধরে ওঠো এখান থেকে, উঠে চলো, ও কি করে জায়গা নিবে কি করবে সেটা ও বুঝে নিবে, কোনো জায়গাপত্র কিছু তুমি দিতে পারবে না, দিতে হবে না, চলো এখান থেকে উঠে, ও বুঝে নিবে কি করবে না করবে।
বর্তমানে আপনি কোথায় আছেন?
কেন বর্তমান এখন আমি আমার মার বাড়িতে আছি, দুটো বাচ্চাকে নিয়ে খেটে খেতে হচ্ছে আমাকে, আমি অনেক কষ্টের মধ্যে আছি।
বর্ত
কিন্তু সেখান থেকে আমার শ্বশুরবাড়ির এখান থেকে এক বছর হয়ে গেলো কোনো রকম সাপোর্ট কিংবা এক বছরে একটা ফোন, কোনো রকম কোনো কিছু কেউ খোঁজ নেয় না। উল্টা লোকের কাছে বলে বেড়াচ্ছে ও বাড়িতে থাকে না, কিসের জায়গা পাবে, আসলে ঢুকতে দিব না, হ্যান ত্যান। আমি একদিন এর মধ্যে বাড়িতে গিয়ে ঢুকছিলাম, তো এর আগে আমার শ্বশুরবাড়ি ঘেরা বেড়া ছিল না, ঠিক আছে? তো তারপরে আমি বাড়িতে গিয়ে দেখি, বাড়ির সামনে দিয়ে একদিন আসছি, দেখি ঘেরা টেরা দিয়ে দরজা টরজা দরজা সবসময় লক করে রাখে, যাতে আমি বাড়িতে গিয়ে ঢুকতে না পারি। কেন কেন এই সমস্ত হবে?
কি চাই বর্তমানে কি চাইছেন?
আমি চাই আমি ওই বাড়িতে থাকতে চাই, ঠিক আছে, আমার ছেলে মেয়েকে নিয়ে, আমি মানে আমার ছেলে মেয়ে যেন ভেসে না যায়। আমার কাউন্সিলর আমাকে লক্ষ্মী ভান্ডার করে দিয়েছে, ঘর দিয়েছে, সেই ঘর আমি ওখানে করতে চাই। আর এবাদেও আমাকে অনেক কিছু সাপোর্ট করেছে কাউন্সিলর, ঠিক আছে, আমি সেই সাপোর্ট নিয়ে আমি ওখানে থাকতে চাই দুটো ছেলে মেয়েকে নিয়ে।
সংশ্লিষ্ট ওয়ার্ডের গৃহবধূ শেফালি বিশ্বাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
আহ, দিদি আপনার নাম?
তাপসী বিশ্বাস।
কোন ওয়ার্ডের বাসিন্দা? কি কি আজকে কি কারণে প্রেস মিট?
আজকে প্রেস মিটে বসেছেন কেন?
আমাদেরকে আমরা তো জানি না কি হয়েছে। সকালবেলা গিয়ে সিরাজ ঢালি, সিরাজ ঢালির বউ আর ওনার মেয়ে আর আরেকজন গেছিলো, গিয়ে বলছে যে এরকম এরকম ব্যাপার, সই দিতে লাগবে, পাড়ার সবাই দিচ্ছে, তোদেরকেও দিতে হবে। তখন আমি আমি তো বললাম কী কারণে? বলছে যে আছে সবাই দিয়েছে তো তোকেও দিতে হবে, তাই আমি এই সইটা দিয়েছি।
কারণ বলেন?
হুম,
কবে করেছেন সই?
এটা ভোটের এক দুদিন পরে।
তারপরে আহ, মানে সই করেছেন তো প্রেস মিট করার কারণটা কি?
এখন কি জানাতে চাচ্ছেন?
সই করে কি জানতে পারলেন?
এখন জানা চাইছি যেটা আমাদেরকে মিথ্যা কথা বলে সইটা করেছে, যেটা আমি শুনেছিলাম সেটা তো আমি সঠিক তো আমি জানি না কি হয়েছে না হয়েছে।
মানে কাউন্সিলর খুব ভালো আপনাদের, তাই তো?
হ্যাঁ, খুবই ভালো, আমাকে তো অনেক কিছুতে সাহায্য করছে। আমার বর যখন মানে অসুস্থ ছিল, ওনার কারণে আমার বর আজকে বেঁচে আছে, উনি আমার জন্য অনেক করেছে।
একটা সাদা কাগজে না জেনে সই করে দিলেন?
ওটাই তো আমরা ভুল করেছি।
আপনি বলছেন কতজন করেছে এরকম মোট?
সেটা তো আমি জানি না, কিন্তু বলেছে যে এই পাড়ায় সবাই করেছে, এই জন্য করেছি।
কারা কারা, কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ, কে কে গেছিল?
ওই যে বললাম যে শিবাজ ঢালি, দিদি, দিদিটা তার মেয়ে, এরাই গেছিল।
দিদিটা মানে?
শিবাজ ঢালির বউ।
আচ্ছা, আর
আর হচ্ছে ওনার মেয়ে।
তিনজন?
হ্যাঁ।
আর কেউ যায়নি?
না।
এদিন ওয়ার্ডের বাসিন্দা মুকুল পাল কি বলেছেন জানুন। সর্বোপরি যার বিরুদ্ধে অভিযোগ এনেছেন কংগ্রেস সমর্থিত মানুষ, এই ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী কি বলতে চেয়েছেন জানাবো। তবে একই ওয়ার্ডে বসবাসকারী মানুষের সঙ্গে কলহে লিপ্ত থাকাটাকে মানুষ কিছুতেই মেনে নিতে পারছেন না। সকলের বক্তব্য, দ্রুত সমাধান হোক এমন বৈরিতার। কবে নাগাদ এমন সুষ্ঠু পরিবেশ গড়ে ওঠে তা অবশ্য সময়ই বলে দেবে।
যাবো রোল। বলছি দাদা, আপনার নাম?
আমার নাম মুকুল পাল।
কি আজকে কি কারণে আপনার প্রেস মিট ডাকছেন এখানে?
আচ্ছা, আমরা দেবপুরী পরিবারের প্রবীণ সদস্য, আমরা সবাই মিলে এই দেবপুরীকে যথেষ্ট ভালোবাসি এবং আমরা প্রত্যেক দিনই এখানে হাজির হই, কারণ দেবপুরী এমন একটা জায়গায় পৌঁছে গেছে, আমাদের এত ভালো লাগে, আমাদের না প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেক লোকের বাইরে ভেতরে সবার। তো সেখানে আমরা চাই একটা সুন্দর পরিবেশ, আমাদের শুধু দেবপুরীতে না, গোটা ওয়ার্ডে, এবং আমাদের যেটা এটা যেন আমাদের রায়গঞ্জে এবং পশ্চিমবঙ্গে গোটা জায়গায় যেন আমরা একটা সুন্দর পরিবেশ আমরা আশা করি সবার কাছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয় সেটা হচ্ছে যুব সমাজ। আজ যুব সমাজ বিভিন্ন কারণে বীতশ্রদ্ধ হয়ে তারা বিভিন্ন কাজ করে যাচ্ছে। ওয়ার্ডেও দেখা যাচ্ছে এই জিনিসগুলো চলে আসছে। আমরা আপ্রাণ চেষ্টা করি বর্ষিয়ান লোকরা যে এই যদি সমাজ ধ্বংস হয়ে যায়, যুব সমাজ যদি নষ্ট হয়ে যায়, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তো আমাদের যে কাউন্সিলর, কোঅর্ডিনেটর অসীম অধিকারীর নেতৃত্বে আমরা চলি, কারণ সেই আমাদেরকে, আমাদের দেবপুরীতে একটা বিরাট জায়গায় চলে গেছে। আমরা মেলা করি, ধর্মীয় অনুষ্ঠান করি, সমস্ত রকমের পুজো পার্বণে ব্যস্ত থাকি। তার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যুব সমাজকে ধরে রেখেছি যাতে ওরা একটা সুন্দর পরিবেশের মধ্যে থেকে মানুষের জন্য কাজ করতে পারে।
এটাই আমরা আশা করি এবং আমরা চেষ্টাও চালিয়ে যাই তারা চেষ্টা করে। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি যে কোনো একটা কিছু কাজ করতে গেলে সেখানে কিছু কিছু ছেলে পেলে একটা বাধা সৃষ্টি করছে এবং তারা বিভিন্ন রকমের অপপ্রচার করে আমাদেরকেও বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা কিছুদিন আগে একটা লক্ষ্য করলাম যে একটা কাগজের মধ্যে ওই স্বৈরাচারী, আমাদের কোঅর্ডিনেটর নাকি স্বৈরাচারী, এইভাবে প্রচার করা হচ্ছে। তো আমি জানি না যে আমরা যত এত বর্ষিয়ান লোক থাকি তারা একটা স্বৈরাচারী লোককে প্রশ্রয় দেব? সে কি স্বৈরাচারী যদি হতো তাহলে কি আমরা এখানে এসে বসতাম? আমি জানি না এটা কেন করলো। যদি জানি বিরোধী কিছু শক্তি থাকে, তারা সবসময় চেষ্টা করে ভালো জিনিস যেন কেউ কিছু না করতে পারে। আমরা চাই ভাই সবাই মিলে একসঙ্গে চলো, সব জায়গায় মানে সবাই মিলে ভালো পরিবেশ সৃষ্টি করো, যাতে লোকের উপকার করা যায় সেই চেষ্টা করো। কিন্তু আমাদের এই যে একটা স্বৈরাচারীটা দেখে কেমন যেন লাগলো, এ কি আমরা কি স্বৈরাচারীর সঙ্গে সহযোগিতা করছি? তা তো নয়। কারণ আমরা এই বর্ষিয়ান লোকরা এসে আমরা আরো চেষ্টা করছি যে তুমি যদি কোনো ভুল করো আমরা তাকে তোমাকে সাপোর্ট দেবো যে না তুমি এই কাজটা করো না। ও কাউন্সিলর আমাদের সঙ্গে বসে আলোচনা করে যে এটা কি করা যাবে, তখন আমরা একটা বর্ষ আমাদের বয়স হয়ে গেছে, তাকে একটা সৎ পরামর্শ দিয়ে ভালো যে না এটা করা যাবে না, এটা করতে হবে। কিন্তু এটা অবাক হয়ে গেলাম যে স্বৈরাচারী কথাগুলো উঠে আসলো, তার মানে সে যথেচ্ছ যা যাচ্ছে তাই করে বেড়াচ্ছে, আর আমরা সেখানে বসে তাই দেখছি। এটা তো আমার মনে হয় না এই কথাটা সঠিক নয়।
মুকুলবাবু, যেটা আমাদের কাছে আরেকটা খবর আছে, ভোরবেলা যে ঠাকুরের গান আপনাদের এখানে বাজে দেবপুরীতে, সেইটা নিয়েও একটা অবজেকশন এসেছিল, ঢাক বাজানোকে কেন্দ্র করে অবজেকশন এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কারা করছে?
এইটা মানে সম্ভবত যারা এইটাকে চাইছে না, একটা ভালো নাম গুণগান হচ্ছে, একটা টাইম আছে প্রত্যেকটা মন্দিরের, কিন্তু একটা সময় আছে, এই সময়টায় তারা নাম গুণগান করে। মুসলমানদের একটা আজানের একটা সময় আছে, তো তারা যদি কেউ যদি এটাকে বন্ধ করায় এটা চলবে না। হ্যাঁ, আমাদের তো একটা বিবেক আছে, আমরা তো এটা নিয়ে আমরা তো চিন্তা করি যে আমাদের যখন হচ্ছে আমরা একটু কমিয়ে দিই, এখন তো একটা পরীক্ষা চলছে, আমাদের একটু সাউন্ডটা কমিয়ে দিই, আমাদের কিন্তু একটা টাইম থাকে। কিন্তু দেখেছি এর আগেও আমাদের এখানে এসে তাই বলছে এটা বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও। তাহলে তারা এরা কারা করছে? এই আশেপাশের দুষ্কৃতকারীরা এগুলো চেষ্টা করছে।
তারা তারা কি ওয়ার্ডেরই বাসিন্দা?
হ্যাঁ, তারা বোধহয় ওয়ার্ডের বাসিন্দারা বাইরের থেকে এসে নিশ্চয়ই আমাদেরকে বলবে না।
মূলত অভিযোগ স্পেসিফিক্যালি কারো বিরুদ্ধে আপনাদের?
না, মূলত অভিযোগ বেসিক্যালি কারো বিরুদ্ধে না, কতিপয় ব্যক্তি এটা করে যাচ্ছে।
কোথাও অভিযোগ জানিয়েছেন এই মুহূর্তে?
আমরা অভিযোগ এখন পর্যন্ত সেরকম করিনি, আমাদের ওয়ার্ডবাসীকে নিয়ে আমরা আলোচনা চলছে যে আমরা এটা কি করতে পারি আমাদের এই কাজগুলো সমাধানের জন্য। এই ইয়ের ও আমরা এটা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে জানানো হয়েছে যে আমাদের নামে, আমাদের এইরকম একটা ব্যক্তির নামে, হ্যাঁ আমাদের ওয়ার্ড কাউন্সিলরের নামে আহ, ইয়ে করা হচ্ছে, স্বৈরাচারী বলে তাকে আখ্যা দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আপনাদেরকেও ডেকেছি যে দেখুন এটা তো সঠিক ইয়ে নয়। আমি তো আপনাদেরকে আগেই বললাম স্বৈরাচারী বলতে কি।
কি চাইছেন বর্তমানে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে সুষ্ঠু মতেন সমস্ত কিছু চলুক, আমাদের ওয়ার্ডবাসী শান্তিতে বসবাস করুক, যুব সমাজ তাদের কর্তব্য করুক, মানুষের পাশে দাঁড়াক। কোনো জিনিসে কেউ কারোর সঙ্গে আমরা শত্রুতা করতে চাইছি না, তারা যেন সুষ্ঠুভাবে চলে, আমরাও সুষ্ঠুভাবে চলবো। বিরোধী থাকে সব সর্বত্রই, কিন্তু সেটা এমন একটা জায়গায় পৌঁছাক। আমরা আমরা কিন্তু কোনো সময় এটা নিয়ে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করি না। আমরা কিন্তু আপনারা দেখেছেন, আমরা বহুবার আপনারাও এসেছেন সাংবাদিক বন্ধুরা, আমাদের এইখানটায় আমরা কি করি, আমরা এই দেবপুরীতে কি কি অঞ্চল করি, কিন্তু সেখানেও একটা বাধা সৃষ্টি হয়।
তবে কি ধরে নেবো যে অসীম অধিকারী যে কর্মকাণ্ড করছে সেটার একটা বা মানে বিভেদ সৃষ্টি করার জন্য এইরকম দুষ্কৃতীরা একটা চেষ্টা চালাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে?
আমরা তো তাই, হ্যাঁ আমরা তো তাই ভাবছি, কারণ আমরা যেসব কাজ কর্ম কার্য ব্রতী হই আমাদের মহিলারা এবং আমাদের যুব সমাজকে নিয়ে, তারা কিন্তু আমরা সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার জন্য করি না। আমাদের বয়স হয়ে গেছে, আমরা চাইবো যে সুস্থ সমাজ গড়ে উঠুক, আমরা তো সেটাই চাইবো। সেখানে যদি আমাদের কেউ কোনো দৃষ্টিপাত করে এইভাবে, তাহলে তো তার আমরা একটা ইয়েতে চাইবো যে এটা একটা শুভ বন্দোবস্ত হোক।
এই যে স্বৈরাচারী বলেছে কোঅর্ডিনেটরকে, কোথাও কি এর মধ্যে রাজনীতির গন্ধ আছে বা বিরোধী রাজনীতি?
রাজনীতির গন্ধ না, রাজনীতির গন্ধ একটা একজনের নামে তো রাজনীতির গন্ধ পাওয়া যায় না।
না, বিগত দিনে ভোটের সময় একটা রাজনৈতিক গন্ডগোলের
এবার একটা ভোটের সময় বিভিন্ন জায়গায় একটু একটু গন্ডগোল হয়েই থাকে, হ্যাঁ, তো তার জন্য যে স্বৈরাচারী বলা যাবে এটা, তার জন্য তো যদি কোনো কারো অন্যায় হয়ে থাকে সেটা তো আপনার নয়।
একজন
আর বাকিটা বলবো।
আচ্ছা, এই এইসব ব্যাপারে আবার বাকিরা বলছে, আপনারা শুনুন সবার মুখে।
যাও যাও কপিল যাও।
হ্যাঁ দাদা, আজকে প্রেস মিট ডাকার কারণ
প্রেসমিট কারণে অনেক কিছু কারণে আছিল। আজকে ওয়ার্ডের সব মহিলারা আসছে। মহিলারা এর আগে আমাকে বিগত দিনে বলছে যে এই যে ধরনের অপবাদগুলো দিয়ে যাচ্ছে কাউন্সিলর পর, তুমি যদি নীরব থাকো তাহলে চলবে না, তো আমরা আমাদের মতন প্রেস মিট করবো, প্রেস মিট করে নিয়ে আমরা আমাদের বক্তব্য বলবো। তার জন্য আজকে এখানে আসে, সেটা আমি বললাম তাহলে তোমরা করো, তোমরা সবাই জড়ো হয়ে আজকে প্রেস মিটটা করলো। আমি ধন্যবাদ জানাই সাংবাদিককে যে তারা এই জিনিসটাকে তুলে ধরলো যে স্বৈরাচারী কী জিনিস আর স্বৈরাচারী বলতে কি বোঝায়। তার পরিপ্রেক্ষিতে আজকে এত এত মানুষ আসছে, সেই এই টাইমেও আজকে বেলা এগারোটা, যেখানে মেয়েরা বা সবাই কাজে ব্যস্ত থাকে, সেই জায়গায় আজকে অতিক্রম করে আসে, তারা প্রেস মিট করলো যে তারা কি কি ওয়ার্ডের অন্যায় অত্যাচার করে যাচ্ছে। নীরব হয়ে আমরা দর্শকের দেখতেছি, আমরা শুধু সময়ের অপেক্ষা আছি। যে আইনের প্রতি আমাদের বিশ্বাস, সেই আইনের লড়াই আমরা লড়বো। সবাই একত্রিত হতে ওয়ার্ডের মধ্যে যে অন্যায় হবে, যে নৈরাজ্য বাতাবরণ সৃষ্টি করবে, আমরা তার প্রতিবাদ করব। আইনের মারফতে আমরা সেই প্রতিবাদ করব।
পুরো বিষয়টা একটু বলেন আজকে প্রেস মিট।
আজকে প্রেস মিটটা হয়েছে স্বৈরাচারী নিয়ে বললো যে এখানে বহু ধরলো যারা বিগত পাঁচ সাত সাত পাঁচ দুই হাজার তেইশ একুশ একুশে একটা কেস করে, যেখানে কেস করা হয় যে অসীম অধিকারী আর্মস নিয়ে অভিজিৎ সরকারকে মারা হয়েছিল, সেটা নিয়ে তারা হেনস্থ করে। তারা যে কোনো পার্টির একটা তত্ত্বাবধানে তারা কেস করে, সেই কেসের মারফতে একটা হেনস্থ হয়। সেই হেনস্থর পর যে কুড়ি পঁচিশ দিন আমাকে একটা <clears throat> মানে হেনস্থার শিকার হয়ে যায়। তখন তারা একটা স্বৈরাচারীর একটা বাতাবরণ ওয়ার্ডের মধ্যে হয়, মেয়েদের অকথ্য ভাষা গালিগালাজ, ছেলেদের যুব সমাজকে ভয়ভীতি দেখানো, চারিদিক দিয়ে একটা নৈরাজ্যের মানে মানুষ একটা আতঙ্ক হয়েছিল যে এখানে মানে অভিভাবক ওয়ার্ড ছাড়া মানে অভিভাবক ছাড়া ওয়ার্ডটা ঘোরাফেরা করছে, সবাই একটা আতঙ্কর বাতাবরণ দিচ্ছে। সেই আতঙ্কগুলো আজকে এই যে যে এখানে বললো যে তাকে শ্রীবাস ঢালি আর তার জামাই তাকে মানে বিভৎস অবস্থা তাকে মারধর করছে, তার নাইটি টাইটি ছিঁড়ে দিচ্ছে। তখন সে আমার কাছে আসছিল, তারা ভয়ে তারা প্রশাসনকে জানাতে পারেনি। সে তাকে বলেছিল যে তাকে যদি জানায় তাকে বলে পুড়িয়ে মারবে, মানে এই ধরনের সে বয়স্ক, যে বয়স্কটা বলছে যে আমাকে অসীম অধিকারী মারছে, কারণ যে হসপিটালে যখন ভর্তি হতে যায় তখন সে একখানে বলে আমি তো হসপিটালে গেলে আমার সুই ফুটাবো, আমি হসপিটালে যাব না। ওকে জোর জবরদস্তি নিয়ে আবার সেই একই সেই সাত সালে যে ঘটনা ঘটিয়েছিল সেই মাস পিটিশন, ভুল মাস পিটিশন করে আবার থানায় জমা দিয়ে একটা হেনস্থার চেষ্টা করেছিল। কিন্তু আমি প্রশাসনের কাছে কৃতজ্ঞ, আমি আইনের কাছে কৃতজ্ঞ, তারা জিনিসটা দেখছে যে এটা ফেক জিনিস, এটার মধ্যে কোনো গল্প হয়নি, এটা কোনো গন্ডগোলের চিহ্ন নেই। আজকে দুই হাজার সাত সালে যে অসীম অধিকারীকে যে পিস্তলের সাত পাঁচ দুই হাজার একুশে যে গন্ডগোলটা হয়েছিল, তখন ওই একই অসীম অধিকারীকে দিয়েছিল, যারা যারা সাক্ষী দিয়েছিল, যারা সাক্ষী আমি সম্পূর্ণ তথ্য তুলে আসি, কারণ এটা নিয়ে আমি লড়াই করব। কারণ আমার মিসেস এটাতে খুব আমাকে ই করছে যে এইটার সম্মান, আমাদের সম্মান আছে, কারণ কোনোদিন কেউ বলতে পারবে না যে অসীম অধিকারী আর্মস নিয়ে ঘোরাঘুরি করে। তাদের মেডিকেলের যে রিপোর্ট আছে সেই মেডিকেলে কোনো ইনজুরি নেই, সেই মেডিকেলের রিপোর্ট তুলেছি। যারা যারা সাক্ষী দিয়েছে তারা উল্টা সাক্ষী দিয়েছে, আমরা ঘটনাস্থলে ছিলাম না, আমরা সম্পূর্ণ নিয়ে আসি। এটা নিয়ে আমরা যদি আইনের আমরা দ্বারস্থ আছে, কারণ আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে,
অগাধ বিশ্বাস আছে।
আপনার বিরুদ্ধে মিথ্যা মামলাটা করলো কেন?
হ্যাঁ অগাধ বিশ্বাস আছে।
আপনি বিজেপিতে যোগ দিয়েছিলেন সেই কারণে?
আর মিথ্যা দেখেন, এখন রাজনীতিতে কোনখানে থাকতে হয় কোনখানে পরিস্থিতি হয় সেটা জানি না, কিন্তু তারা যে নদর যেখানে থাকবে তার বিপরীত থাকবে। আজকে যদি নদর তৃণমূলে থাকে, তারা আজকে কংগ্রেসে যোগদান করে তাকে হেনস্থ করেছে, মানে ওদের কাজ হলো নদর হেনস্থ করে স্বৈরাচার স্বৈরাচারী একটা বাতাবরণ তৈরি করেছে।
এদের পিছনে কারা আছে, কাদের মদত ছিল?
এদের ভিতরে কে আছে জানি না, যারা আছে তারা মুখোশ, যখন এরা বিপদে পড়বে সেই মুখোশগুলো ফেস হয়ে আসবে, সেই মুখোশগুলো আমার দেখার দরকার আছে যে তাদের পিছনে কে আছে। সেই মুখোশগুলোকে দেখার জন্য আমরা চেষ্টা করছি, যখনই আইনের মারফতে যাবে এদের পাশে কে দাঁড়ায় বা কারা আছে সেটা দেখার ব্যাপার, সময়ের অপেক্ষা থাকুন, সবই দেখতে পারবেন।
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি এই যে যে কেসটা করছে সেই কেসটা নিয়ে আমি করছি, এর সঙ্গে যে স্বৈরাচারী যে একটা কেস করেছে, স্বৈরাচারী করে আর একটা কেস ঠুকেছে, সেই কেসটাকে এর সাথে অ্যাড করব। এই অ্যাড করার পর আমি এটাকে আইনের লড়াই লড়বো যে এখানে অভিজিৎ সরকার কতখানি আছে আর অভিজিৎ সরকারের সাথে কোন দাদারা আছে আর কোন ভাইরা আছে, আমি লাস্ট পর্যায়ে এটা আমার দেখার ইচ্ছা। এটা আইনের মারফতে আমি দেখবো, আইনের লড়াই যদি আমাকে শেষ পর্যন্ত যেখানে যেতে হয়, হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে হয়, আমি যাবো। কারণ চার্জশিটে কোনো সে আর্মসের কোনো উল্লেখ নেই।
চার্জশিটে কি আছে?
যারা সাক্ষী আছে তারাও পর্যন্ত বলেছে যে এর মধ্যে আমরা কোনো ঘটনা দেখিনি। তাহলে যখন দেখিনি, কে দেখলো আমার কোমরে যে আর্মসটা ছিল সেটা কে দেখলো, কে দেখলো, কে দেখে আমাকে এই মিথ্যা অপবাদ দিয়ে হ্যারাসমেন্ট করছে? এটা আমি প্রশাসনের কাছে কৃতজ্ঞ, তারা চার্জশিটের মধ্যে কোনো উল্লেখ দেয় নাই, তারা ইনজুরিভাবে কোনো উল্লেখ দেয় নাই, এটা আমি তাদের কাছে কৃতজ্ঞ থাকবো। কিন্তু আমি সম্পূর্ণ কাগজ আমি তুলছি, আমি আইনের বলে আমি উকিলের সাথে চলছি, উকিল ডেট বাই ডেট চেষ্টা করছি, উকিল আশ্বস্ত দিয়েছে যে এটা সম্পূর্ণ হবে, তারপরে আমাকে কি কেস করতে হবে এর পরিপ্রেক্ষিতে যখন আমি রায় পাবো সেটা।
যারা কেস করছিল তারা তো সেই সময় তৃণমূল করতো, এখন তৃণমূল।
এখন তারা কি করছে, তারা তারা যদি নদ যদি আজকে তৃণমূল তৃণমূলে থাকে তারা থাকবে কংগ্রেসে, আর যদি কংগ্রেসে থাকে তারা থাকবে তৃণমূলে। এটাতে তাদের ধারণা। এটা এই পাঁচ ছটা ব্যক্তি শুধু দেখবেন আপনারা এর আগে যে প্রেস মিট করছেন সেখানে দেখবেন ছয় থেকে সাতটা ফ্যামিলি, এই ছয় থেকে সাতটা পরিবার, যে পরিবার আছে সে পরিবার কাউন্সিলরের কাছে সম্পূর্ণ উপভোগ পাবে। কাউন্সিলর কোনোদিন সিপিএম কংগ্রেস দেখেনি, তাদেরকে উপকার করেছে, তাদের সহযোগিতা কাউন্সিলর সহযোগিতা করেছে, কাউন্সিলর সহযোগিতা।
প্রত্যেকটা ফ্যামিলিতে কাউন্সিলরের সহযোগিতা থাকে।
আজকে যেরকম এই যে যে ভদ্র মহিলা বললো যে যে কেস করছিল, একে চেষ্টা করছিলাম, প্রাণপণ চেষ্টা করছিলাম, তার মাকে তার শাশুড়িকে আমি বুঝিয়েছিলাম যে আপনারা যে শাশুড়িকে বুঝিয়েছিলাম যে আপনারা এটা মিটিয়ে নেন, ছেলে তো বিয়ে যখন করছে করেন, তার জন্য ঘর স্যাংশন করেছি, তাদের লক্ষ্মী ভান্ডার স্যাংশন করেছি যে সময়, কিন্তু তার যে চায়না সরকার, সেই চায়না সরকার তখন সেই চায়না সরকার তাকে ছেলেটাকে মারধর করে যে বউ যেন না আনা হয়, সেই মারধর করার জন্য সে সুইসাইড করা হয়। তা সেই দিন পুলিশের কাছে যাওয়া হয়েছিল, এখানকার মহিলারা পুলিশের কাছে ছিল, পুলিশ বলে উল্টা, বিপ্লববাবু বলে উল্টা তাকে থাপ দিয়েছে, সেটা সময়ের অপেক্ষা আছি। এবার আইনগতভাবে সেটা আমরা কোর্টে যাব, কোর্টে যাই যারা যারা এই সাথে জড়িত আছে, কারণ ওই চায়না সরকার যে যে পরিবারের সাথে যুক্ত আছে সবকটা পরিবারের বউ আজকে বাড়ি ছাড়া, তার তার যে সঙ্গী যারা আছে তাদেরকে মাথায় বুদ্ধি দেয়, সে যা ছেলেকে বুদ্ধি দেয়, ছেলেকে নিয়ে প্রতিটা গন্ডগোলের সাথে জড়িত আছে। এই যে চারিদিকে আছে, যে মন্দিরে যে মন্দির বয়স্করা বললো যে মন্দির আজকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করছে, যে মন্দির নিয়ে আজকে আমাদের একটা গর্ব দেবপুরী পরিবার, যে পরিবার অসীম অধিকারী তৈরি করছে সেটা একটা গর্ব পরিবার, সেই পরিবারের সবাই কাছে আমি কৃতজ্ঞ যে আজকে দেবপুরীকে আজ রাজ্যের মধ্যে বিরাজ করেছে। সেই দেবপুরীতে মাইক বন্ধ নিয়ে এসে মদ খায় নিয়ে এখানে গালিগালাজ, মদ খায় নিয়ে ঢাক বাজতে দিবে না, ঢাক বাজানো নিয়ে অসুবিধা। সোমবার করে যদি এখানে যদি সোমবারে ব্রাহ্মণ মন্ত্র করে পাশের বাড়িতে কি চ্যাটার্জি, অমিত চ্যাটার্জি আচার্য নাকি আচার্য, ও এককালে বড় বড় নেতা, মানে দিনের বেলা ও তৃণমূলের ছাত্র থাকে, আবার কংগ্রেসের সভাপতি হয়ে থাকে। এই তো হচ্ছে আমাদের রাজনীতির পরিবার, সেদিকে আমরা যাচ্ছি না। সে পর্যন্ত ঢাকে আছে, তার জন্য এখন যে মুহূর্তে যে অন্যায় হবে সেই অন্যায়ের প্রতিবাদ করবো। এতে যদি আমাকে আবার যদি যেতে হয় কোথাও, আমি যেতে রাজি আছি, কিন্তু এখন অন্যায় করলে কোনো মহিলাকে যদি টন্টিং করে মদ খাই এসে, মহিলাকে যদি কোনো অপবাদ কথাবার্তা বলে, তার প্রতিবাদ অসীম অধিকারী করবে।
তো আপনি দলের জেলা নেতৃত্বকে জানাচ্ছেন না কেন?
জেলা জেলা নেতৃত্বকে এর আগে জানানো হয়েছিল, জেলা নেতৃত্ব এখন তাদের গুরুত্ব দিচ্ছে না। এখন জেলা নেতৃত্ব তারা বুঝে গেছে তাদের ক্ষমতাটা কি, তারা হচ্ছে জেলাসি, শুধু অসীম অধিকারী জেলাসি, পাঁচটা ব্যক্তিদের পার্টি না, এটা হচ্ছে অসীম অধিকারীর বিরোধী।
দেবীনগরের দেবপুরী ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.